আমার বাপ যেদিন মারা যায় বাপের মৃত দেহ সামনে ধুয়ে সবলি আমি কষ্ট আমার বাপ যার কাছ থেকে টাকা ধার লিছে বা যাই যাই টাকা পায় সবলি আমার কাছে জানাবেন আমি শোকলি ঋণ শোধ করে দেব এই কথা শোনার সাথে সাথে আমার বোন হাত ঝাঁকি দেখ ভাই তুই শোধ করবো ক্যাঙ্গা করে তুই তো আজ পাঁচ বছর ধরে চাকরি নাই বেকার থাকে এতগুলো টাকা তুই ক্যাঙ্গা করে শোধ করবো বোনো খামে আস্তে আস্তে অভয় দিয়ে কোনো চিন্তা করিস না বোন বাপের সব ঋণ আমি শোধ করে দেবো এক টাকাও ব্যাংকে থামো না পরের দিন সকালে ঘুমোর থেকে উঠতে না উঠতেই দরজা খুলে দেখি বারিন্দার চার পাঁচজন লোক বসে আছে পাওনাদার দার দেখে আমার গাও ঘামে উঠল অকেলে কি কম আমার মুখে ভাষা আসলো না রাতটা ঠিক মতো পার হবার দেয়নি আসে হাজির সামনে যাতে একজন খারাপ হলো খারা হয়ে আমাক করছে আমি ও ব্যাংকত ব্যাংকর থেকে আসছি আপনার বাপ তার বেটা বেটির নামে বিশ লাখ টাকা ব্যাংকর থুয়ে গেছে তারা তাদের ব্যাংকত আসেন বাপ বাকি চার পাঁচজন যারা আছে তারা শকলি করছে আমাকে সমিতিতে আপনি বাপ বিশ টাকা করে জমা করেছিল আরেকজন করছে পঞ্চাশ টাকা করে জমা করেছিল এলাকার জন্য আমাকে সমিতি অফিসে আসেন পরে সব হিসাব করে দেখি বাপ হামাকের জন্য প্রায় সাঁত্রিশ লাখ টাকা জমি হয়ে গেছে টাকা হিসাব করতে করতে আমার একদিন রাতের কথা মনে পড়ে গেল ওই রাতে আমি আমার বাপক কষ্ট আপনি কেঙ্কা বাপ আমাকে ভবিষ্যতে আপনি কোন চিন্তা আছে আপনি লাগাতে বাপ আমাকে দরকার নেই কোনো টাকা পয়সায় দেন না আমাকে আমরা চলম কেঙ্গা করি বাপ তখন মুস্কি হাসে কসলো আমি আমার সাধ্য মতো চেষ্টা করেছি সময় হলে সব বুঝবার পারবো সেই দিন ওই বাপের মুস্কি হাসে আমি বুঝবার পারিনি সেই দিন রাজ ঠিকই আছে কিন্তু বাপটা আমার নাই মাঝে মাঝে রাতের বেলা আকাশের দিকে তাকে কই বাবা আজ পর্যন্ত তোমাকে বুঝতে পারলাম না তোমার উপর খালি রাগই করে গেছি কিন্তু তোমাক জোরে ধরে কোনো দিন আই লাভ ইউ করতে পারলাম না আজ বুঝিচ্ছি কৃষক তুমি এক ষাট পরে তিন বছর পার করেছিলা কৃষক তুমি এক স্যান্ডেল বত্রিশ বার সেলাই তোমার কাছে ক্ষমা চাওয়ার সময়টাও দিলা না আমাকে তুমি মাফ করে দিও আব্বা জীবনে তোমার সাথে অনেক বেদবি করছি তার কয়েকদিন পর খোঁজ নিয়ে দেখি আমার বাপ কারোর কাছে এক টাকাও বাকি করেনি এক টাকাও ঋণ করেনি বরঞ্চ অনেক মানুষ টাকা ধার দিছে তারা এসে দিয়ে গেছে তাই তোর হাত পাও ধরে কই দোস্তরা তোকে বাপ অনেকেই বেঁচে আছে বাপের সাথে কোনোদিন বেদবি করবো না বাপ যে কি ভালোবাসে এখন বুঝবো না পরে বুঝবো দোস্তরা